সবাই হয়তো ভাবে যে কন্টেন্ট করলেই মনে হয় এত টাকা ইনকাম করা যায়, ভিডিও করলেই মনে হয় এর এত টাকার মালিক হওয়া যায় বা লাখ লাখ টাকা ইনকাম করা যায়, এটা একদম ভুল। হচ্ছে কি, যেহেতু আমার বাবা নেই, আমার বাবা ছয় মাস আগে মারা গেছে, তো আমি মূলত হচ্ছে আমার ফ্যামিলিকে সবার আগে হচ্ছে আমার ফ্যামিলি প্রায়োরিটি। আমার ফ্যামিলিতে আমার আম্মু আছে, আমার ওয়াইফ আছে, তাদেরকে আমি সবার আগে মানে বেস্ট ভাবে রাখার ট্রাই করছি। যারা আমার ভিডিও দেখে তারা আমার ফ্ল্যাটটা দেখছে যে আমি বেস্ট একটা ফ্ল্যাট নিয়েছি ঢাকার মধ্যে, খুব ভালো একটা ফ্ল্যাট। আমি চাই আমার ফ্যামিলিকে খুব হ্যাপি রাখার জন্য, সেক্ষেত্রে আমি ফ্যামিলির পিছনে অনেক টাকা খরচ করি ভালো রাখার জন্য। আর পাশাপাশি হচ্ছে বিজনেসের ভিতরে ইনভেস্ট করছি। এটা হচ্ছে আমার পুরোপুরি নিজের কন্টেন্ট ক্রিয়েটরের টাকা দিয়ে করা হয়েছে। রহস্যটা হচ্ছে আমার হচ্ছে বেশি স্ট্রাগল করি, অনেক কষ্ট। সবাই হয়তো ভাবে যে কন্টেন্ট করলেই মনে হয় এত টাকা ইনকাম করা যায়, ভিডিও করলেই মনে হয় এর এত টাকার মালিক হওয়া যায় বা লাখ লাখ টাকা ইনকাম করা যায়, এটা একদম ভুল। আমি পাঁচ বছর ধরে হচ্ছে কন্টেন্ট করি, সেক্ষেত্রে আমি দুই বছর ধরে সাকসেস। এর আগে তিন বছর কিন্তু আমি কষ্ট করে গেছি, তখন কিন্তু আমার কন্টেন্ট মানুষে দেখে নাই, তখন কিন্তু আমার ভিডিও মানুষে দেখে নাই। এই যে তিন বছর যে আমি এই যে ধৈর্য ধরে বসেছিলাম, কন্টেন্ট করেছিলাম, রাতের পর রাত ঘুমাই নাই, তো আমি মনে করি যে আমার সাকসেস মিশনের এই তিন বছর হচ্ছে অনেক বড় একটা অর্জন আমার।